আসসালামু আলাইকুম, welcome to my channel. দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে জানাচ্ছি SAMAD AZAD YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আজ নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আর দেরি নয়, চলুন ঘুরে আসি আজকের সেই ব্লগ ভিডিও থেকে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওটা আমাদের সিলেট বিভাগের শেরপুর থেকে স্টার্ট করেছি। এই মুহূর্তে আমরা রয়েছি শেরপুর ব্রিজে। কুশিয়ারা নদীর উপর দিয়ে বয়ে গিয়েছে এই ব্রিজটি। এই তো আপনারা দেখতে পাচ্ছেন কুশিয়ারা নদীর ভাটি অঞ্চল দেখা যাচ্ছে। নদীতে বর্তমানে পানি খুবই কম। এই তো আমরা শেরপুরের ওই পারে চলে আসলাম। সামনে রয়েছে আমাদের শেরপুর টোল প্লাজা। আর একটু গেলেই দেখতে পারবেন শেরপুর টোল প্লাজা। এটা হচ্ছে ঢাকা টু সিলেট মহাসড়ক। এই তো আমরা ধীরে ধীরে চলে যাচ্ছি সিলেটের উদ্দেশ্যে। কিছুক্ষণের ভিতরে আমরা শেরপুর টোল প্লাজায় চলে আসব। এই তো আমরা টোল প্লাজায় টাকা দিয়েই পার হয়ে চলে আসলাম। এখন আমরা সামনে সাদিপুর ব্রিজ, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সাদিপুর ব্রিজ অত্যন্ত চমৎকার একটি নদীর উপর দিয়ে বয়ে গেছে এই ব্রিজটি। সুপ্রিয় দর্শকবৃন্দ, ইতিমধ্যে সাদিপুর ব্রিজে চলে আসলাম। আর ঢাকা টু সিলেটের মহাসড়কের বিভিন্ন পাশ দিয়ে আমরা যাচ্ছি এবং আপনারা চারিদিকের প্রাকৃতিক পরিবেশ দেখতে পাচ্ছেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। এইটা এই মুহূর্তে আপনারা আমাকে দেখতে পাচ্ছেন, আমি মাঝে মধ্যে ভিডিওর সামনে চলে আসি। আসলে এটা আমার অভ্যাস, এইগুলা স্মৃতি হিসাবে রাখতে রেখে যেতে চাই বলেই আমি ক্যামেরার সামনে চলে আসি মাঝে মধ্যে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, এইমাত্র আমরা সাউথ সুরমা সিলেট সিএনজি পাম্পে চলে আসলাম গাড়িতে গ্যাস নেওয়ার জন্য। ডাক্তার দেখাতে যাচ্ছি, তাই আগে থেকেই গ্যাস নিচ্ছি গাড়িতে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা গ্যাস নেওয়ার পরে এই মুহূর্তে আমরা দক্ষিণ সুরমায় রয়েছি। ধীরে ধীরে আমরা হুমায়ুন চত্বরের দিকে যাচ্ছি। আমরা সিলেট সুরমা নদীর ওই পারে চলে যাব এই রাস্তা দিয়েই। এই ব্রিজের নিচে হচ্ছে রেল লাইন, যেটা ঢাকা থেকে সিলেট এসেছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন হুমায়ুন চত্বর। আমরা হুমায়ুন চত্বরে চলে এসেছি এই মুহূর্তে। আসলে গাড়ি থেকে ভিডিও রেকর্ডিং করলে তেমন একটা সুন্দর করে দেখানো যাচ্ছে না, অনেক সময় ক্যামেরায় নড়াচড়া করে। এই তো আমরা সুরমা নদীর ব্রিজের দিকে চলে যাচ্ছি। কিছুক্ষণের ভিতরেই আপনারা সেই কাঙ্ক্ষিত সুরমা নদীর ব্রিজটি দেখতে পারবেন। এই তো সামনে রয়েছে অত্যন্ত চমৎকার একটি ব্রিজ, আমাদের সুরমা নদীর ব্রিজ। একটা কথা আছে না গানে গানে, যে সুরমা নদীর তীরে, এই মাত্র চলে আসলাম আমরা সুরমা নদীর ব্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের পাক পুণ্যভূমি সিলেটের সুরমা নদীর উপরে এই মুহূর্তে রয়েছে আমরা। এই তো আপনারা দেখতে পাচ্ছেন সুরমা নদী। কিছুক্ষণের ভিতরে আমরা সেতুটি পার হয়ে আমরা সিলেটের টাউনে প্রবেশ করব। উপশহর মেইন পয়েন্ট সামনেই রয়েছে, উপশহরের মেইন পয়েন্ট। এই তো আমরা সুরমা নদীটি এই মুহূর্তে পার হয়ে গেলাম। এখন আমরা ধীরে ধীরে চলে যাচ্ছি উপশহর মেইন পয়েন্টে হয়ে আমরা সুবহানীঘাট পপুলার হাসপাতালে ডাক্তার দেখাবো একজনকে এবং আরেকজনকে আল হারামাইন হাসপাতালে ডাক্তার দেখাবো। একসাথে আমরা দুজন রোগী নিয়ে চলে এসেছি। এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের সুবহানীঘাট উপশহর মেইন পয়েন্টে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন রোজ ভিউ হোটেলের সামনেই রয়েছে আমরা। আমরা ধীরে ধীরে এখন চলে যাব আল হারামাইন হাসপাতাল এবং পপুলার হাসপাতালের উদ্দেশ্যেই। দুই হাসপাতালে দুজন ডাক্তার রয়েছেন, একজন হচ্ছেন চোখের ডাক্তার রয়েছেন আল হারামাইনে, আর আরেকজন রয়েছেন পপুলারে হাড়ের ডাক্তার। আমরা এই তো আমরা রয়েছি। অনেক যানজট ছিল, তাই মাঝে মধ্যে ভিডিও স্ক্লিপ স্কিপ করেছি, আসলে শুট করা যাচ্ছে না অনেক জামের কারণে। এই মুহূর্তে ওয়েসাস হাসপাতালটি আপনারা দেখতে পাচ্ছেন সিলেটের। এই তো আমরা পপুলারে চলে আসলাম।
এই তো আমরা পপুলার হাসপাতালে ঢুকতেছি, ভিতরে চলে যাচ্ছি গাড়ি নিয়ে এক এক করে আমরা এখন সবাই নেমে যাব। ধন্যবাদ সবাই।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পপুলার হাসপাতালের ডাক্তারগণের নামের তালিকা, কে কোন রোগে বিশেষজ্ঞ ডাক্তার এখানে অনেকজন রয়েছেন, তাদের এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যাদের প্রয়োজন রয়েছে আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ করে দেখতে পারবেন।
ছবিটা তো নাই।
এখানে কোন কোন ধরনের ডাক্তার বসেন নিয়মিত, তাদের সম্পূর্ণ ডিটেলস দেওয়া রয়েছে। এই মুহূর্তে ভিতরে প্রবেশ করলাম পপুলার হাসপাতালের।
এই তো ডাক্তার অধ্যাপক কাজী সেলিম স্যারের chamber, orthopaedic and trauma surgeon. ওনাকে দেখাবো আমরা হাঁটুর সমস্যার কারণেই। এই তো বসে আছি, ডাক্তার সাহেব এখন আসেননি, ওনার অপেক্ষায় আমরা সবাই বসে আছি। আসলে এখন রোগীর সংখ্যা কম, অনেক আগে আমরা চলে এসেছি, ধীরে ধীরে অনেক রোগী এখানে এসে জড়িত হন। সুপ্রিয় দর্শকবৃন্দ, ইতিমধ্যে অনেক রাত হয়ে গেছে। এই মুহূর্তে আমাদের পেটে খিদা লেগেছে, তাই খাবার খাবো। সেই খাবার কোথায় যাব? আসলে এই ফান্সি রেস্টুরেন্ট সিলেটের জিন্দাবাজারে রয়েছে আমাদের এই ফান্সি রেস্টুরেন্ট। আসলে ফান্সিতে যেন ভাত না খেলে পেট ভরে না।
আটো আটো তুমি আর খাওয়া লাগতো না,
এই তো আমরা চলে যাচ্ছি ফান্সিতে খাওয়া দাওয়া করার জন্য। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। আসলে আমি এই ধরনের ভয়েস আর কখনো কোনোদিন দেইনি, সারা ভিডিও জুড়ে জানি না কেমন হয়। যদি আপনাদের মনে একটু দোলা দেয় তাহলে সার্থক হবে, আর যদি আমার কথাবার্তার মধ্যে কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেক মানুষের ভিড় রয়েছে আমাদের ফান্সি রেস্টুরেন্টের, লোকে লোকারণ্য।
কিন্তু না তুমি আর খাও।
এই ফান্সিতে আসলে খাবারের গুণগত মানগুলো খুবই ভালো বিধায় ছাব্বিশ ঘন্টাই বলতে গেলে রাত দুটা পর্যন্ত এই হোটেলটি বিজি থাকে, সারাদিন তো থাকেই। এই তো এক দাগি বসে খাচ্ছেন, আবার এক দাগি বসে রেস্ট নিচ্ছেন, কখন ওনাদের খাবার শেষ হবে তারপর ওনারা বসবেন। আসলে ফান্সি রেস্টুরেন্টে সিট পাওয়া একটি টাফ বিষয়। এই রেস্টুরেন্টে জানি না কি যেন হয়েছে, মানুষ শুধু ফান্সি ফান্সি বলেই চলে। আসলে এই গুণগত মান অনেক ভালো খাবারের, বিশেষ করে এই ফান্সিতে চাটনিগুলোর আইটেম আমার কাছে খুবই ভালো লাগে, এবং ফান্সির ডাল।
এখন আমরা এটা কোনটা চাইছি ফানসিত নি আমরা ফানসি খাইবা লেবার ছাড়া আমরা আইটেমগুলো
আসলে আমি পানির বদলে অনেক সময় চামচ দিয়ে আমি বাটি ভরে ডাল খাচ্ছি। এই তো আইটেম এসেছে আমাদের, চাটনির আইটেম প্রথমেই, তারপরে মাছের অর্ডার দিয়েছি, মাংস মানে বিফ দিয়েছি, তারপরে খাসি দিয়েছি, মাংস মাছের আইটেম আছে দুই জাতের। যাই হোক, যাদের যা ইচ্ছা কি, যার যার ইচ্ছা অনুযায়ী, যার যার রুচি অনুযায়ী অর্ডার দিচ্ছি। আমরা এই মুহূর্তে খাবারের টেবিলে বসে পড়লাম। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। আর বিশেষ করে আবারও বলছি, এইভাবে ভয়েস আমি কখনো ফুল ভিডিও জুড়ে দেইনি। আশা করি যদি ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাই। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই তো আমরা খাবার খাচ্ছি, আমরা তিন ভাই মিলে। যাই হোক, আশা করি আপনারাও থাকবেন আমাদের সাথে। আর কিছুক্ষণ পরে খাবার শেষ করে আমরা চলে যাব আমাদের গন্তব্য স্থল নবীগঞ্জে, আমাদের নিজ গ্রামে। আশা করি আপনারা আমার এই ভিডিওটি উপভোগ করবেন এবং কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন কেমন হয়েছে আমার আজকের ভিডিওটি। আর বিশেষ করে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি, আমার চ্যানেলটি আবারও মনিটাইজেশন অন হয়েছে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য।
এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই মুহূর্তে আমরা সিলেট সেলফি ব্রিজে চলে আসলাম। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে আবারও নতুন যে কোনো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।